অর্জুন সিং এর বাড়িতে পুলিশ জিজ্ঞাসাবাদ অর্জুন সিংকে হাইকোর্টের নির্দেশে সিট গঠনের তদন্তে শুরু কলকাতা পুলিশের অত্যাধুনিক লেজার ক্যামেরা নিয়ে এবং জগদ্দল থানার পুলিশ অর্জুন সিং এর বাড়ির সামনে বোমা গুলি চালানোর ঘটনায় এবং এক যুবক গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় অর্জুন সিং জগদ্দল থানায় অভিযোগ দায়ের করে কিন্তু জগদ্দল থানা অভিযোগে সাড়া দেয়নি তবে অর্জুন সিং হাইকোর্ট মামলা দায়ের করে এবং আট মাস পরে হাইকোর্ট নির্দেশ দেয় ব্যারাকপুর পুলিশ কমিশনারকে এই ঘটনায় সিট গঠনের জন্য আর সেই তদন্তে এলো কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ এবং বিশেষ টিম এবং জগদ্দল থানার পুলিশ অত্যাধুনিক লেজার ক্যামেরা ব্যবহার করে তদন্ত চালাচ্ছে কলকাতা পুলিশ তবে অর্জুন সিং জানান এই সিটের তদন্তে ভরসা দই তার পছন্দ না হলে ফের হাইকোর্টের দরস্ত হবেন অর্জুন সিং তেরা তো এফআইআর নাই নেই এফআইআর তো হাইকোর্টের লড়ে আমাকে এফআইআর করাতে হলো অথচ আমার নামে কেস স্টার্ট করে দিয়েছিল আমি বারবার বলেছি আমার পক্ষ থেকে কোনো গলার চালানো হয়নি আমার নামে কেস করেছে আমার আমাকে কোর্টে যেতে হলো অথচ সেই দিন একটা সুমোটো মামলা করেছে যার নামে আমি এফআইআর করেছিলাম নমিত সিং আর টেলুয়া আর সাদ্দামের নামে তারা পিস্তল কক করেছে ওদের ক্যামেরাতে দেখা গেছে তাদের মধ্যে একজনকে অ্যারেস্টও করেছিল দুজনকে অ্যারেস্ট করিনি মানে কীরকম একটা সরকার চলছে কিরকম একটা পুলিশের সিস্টেম চলছে ভাবুন আমি বলছি এরা গুলি চালিয়েছে নিজের গুলিতে লেগেছে আবার ওরা বলছে আমি নাকি চালিয়েছিলাম এবার তখন ইনকোয়ারি করার পরে দেখছে আমার তো কোথাও এ নেই কোনো এভিডেন্স নেই সিসিটিভিতেও নেই এভিডেন্সও নেই আর রিয়েলি আমি আমি যদি কোনো গুলি চালাতাম তা আমার তো লাইসেন্স আমার সাথে তা আমার বলতে কোনো অসুবিধা ছিল না আমি আত্মরক্ষণে চালাতে পারি আমাকে সংবিধান অধিকার দিয়েছে কিন্তু আমি তো চালাইনি আমি অ্যাকচুয়ালি ওদেরকে ওরা আমার সামনে তো পড়িও নি চালাবার বা মারার বা কোনো এটা তো তো কোনো সিনে আসলো না আমাদেরকে দেখেই তো ওরা পালাতে শুরু করছে ভরসা আছে আমার ভরসা নেই আমি তো আবার ভাই কোর্টে যাব এ করো এদের এদের যা রিপোর্ট পাঠাবে আমি বলবো এদের এই পুলিশ স্টেট পুলিশের সিটের উপরে আমার কোনো ভরসা নেই আমি হাইকোর্ট দ্বারস্থ হবে বলবো এখানে সিবিআই ইনভলভ করা হোক আপনি বলুন আমি এখানে বসেছি পাশে আমি কি বলবো বিহাইন্ড আমার আমি যেখানে বসেছিলাম তার পাশে কিছু নেই পাওয়া যাবে না কিন্তু আচ্ছা আট মাস পরে বোমের স্পট কি পাওয়া যাবে কতবার বৃষ্টি হয়েছে কতবার হয়েছে মানে সবটাই ছেলে খেলা ফর্মালিটি লাইক প্রথম দিন থেকে যদি আমি এফআইআর যেটা করেছিলাম যদি তার তদন্ত হতো তাহলে রাত আরেস্ট হতো কিন্তু আমাকে এখন বাধ্য হয়ে এই মামলাটারে মামলার মধ্যে কোর্টের অর্ডারে রিভাইজ করার জন্যে আমাকে কোর্টে বলতে হবে কি এটা শুধু এদের উপরে ভরসা না করে সেন্ট্রাল এজেন্সিকেও দেওয়া উচিত বিশেষ করে এনআইএ কে যখন বম চলেছে এনআইএ কে দেওয়া আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে